আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন, ঠিক আছে?
আনকমন থাকবে আজকের ব্লগে সব।
এগুলো হচ্ছে ঈদ কালেকশন ড্রেস দেখাবো। তো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর অনলাইনে যে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, বুটিক্সের ড্রেস আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, সো আজকে দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো। গারারা, এই যে বডিতে কাজ, এটা কিন্তু অ্যান্টিক সিকোয়েন্স, হ্যাঁ অ্যান্টিক সিকোয়েন্স, জামার নিচেও কাজ হবে। এটা তো মেইন অ্যাট্রাকশন হচ্ছে আপনাদের পছন্দের গারারা। কাপড়টা কিন্তু কটন, মাসলিন কটন, সালোয়ারটা সম্পূর্ণটা কাজ করা, জামার নিচে
এই গারারাটার দাম আছে পনেরোশো।
গারাটা খুবই হেভি কাজের কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, গারারাটার দাম আছে পনেরোশো, ওড়নাটার দাম আছে বারোশো, সাতাইশশো।
এটার সাথে ওড়নাটা খুবই জোস ভিউয়ার্স, সাতাশ। এই ওড়নাটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন প্রিমিয়াম একটা কাপড়।
এবং আমরা আপনাদেরকে দিচ্ছি অফার, টোটাল সেট পঁচিশশো পঞ্চাশ, গ্যারান্টি করে দিব
পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা দিল্লি বুটিক্সের প্রিমিয়াম কালেকশন এবং সুপার কমফোর্টেবল ঈদ কালেকশন, কারণ কাপড়টা হবে মসলিন কটন। প্রাইস পড়বে হচ্ছে এটা
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা,
পঁচিশশো পঞ্চাশ। এটা হচ্ছে তো সেম গারারা। আর এটার মেইন অ্যাট্রাকশন আমি বলবো ভিউয়ার্স, এটার ওড়না হাতে নিলে আপনারা ফিল করতে পারবেন ওড়নাটা কি কাপড়। দামটা পড়ছে এটা ভাইয়া পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এই যে এটা কিন্তু খুবই গর্জিয়াস কালেকশন, লাক্সারি শিফনের মধ্যে, এবং এটা কিন্তু সালোয়ার হবে এইটা, ঠিক আছে?
তারপরে আসি আমরা লাক্সারি কালেকশনে, লাক্সারি শিপনের ভিতরে। জি,
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দিয়ে দিব বাইশশো করে।
বাইশশো করে। কালারটা খুবই সুন্দর,
এই এই প্রিমিয়াম কোয়ালিটির আছে বাইশশো। আজকে আঠারোশোর নতুন প্রোডাক্ট আসছে, সবাই রিকোয়েস্ট করেছিলেন, তো তাদের জন্য আজকে আমরা দেখিয়ে দিব, থাকতে হবে।
দেখিয়ে দিব আমরা। এইটা দেখুন, এটা খুবই সুন্দর, নিচে এরকম অর্গানজার প্যানেল হবে, সাথে সালোয়ার আছে আর ওড়নাটা কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটাও থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই যে এবার আসি হচ্ছে আমরা নতুন ডিজাইনে, আঠারোশো
ওয়াও, কালারটা কি সুন্দর, খুবই গর্জিয়াস কাজ, এবং এটা প্যাটার্নটা দেখুন কাজের। আঠেরোশো,
ফোর পিস,
ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা, দামটা পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা পেঁয়াজ কালার, এটাও সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ঠিক আছে?
চমৎকার সব কালার থাকবে আজকে,
হাতাটা সাইডে সালোয়ার হবে, ওড়নাটা হবে কাজ করা। দামটা পড়ছে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা মাত্র।
এটা ল্যাভেন্ডার কালার সেম দুই হাজার টাকা।
দুই হাজার,
এটা দুই হাজার না,
এটা দুই হাজার। এটা ওড়নাটা অনেক ভারী কাজ, হ্যাঁ এটা তো বুঝতে হবে।
অনেক ভারী, এই জন্য এটা প্রাইসটা বেশি, দুই হাজার।
দুই হাজার টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এইটা মনে হয় মেরুনটার কালার, মেরুনটার কালার।
এটাও লাক্সারি শিপন, জি বাইশশো,
এগুলো সব লাক্সারি শিফনের, এগুলোর কাজ কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন। দামটা পড়বে হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো।
আজকে সব ঈদের হিট কালেকশন গুলো দেখাচ্ছি, মিস করলে কিন্তু লস হয়ে যাবে, ঠিক আছে?
এটা রিপিট, রিপিট।
ও ওয়াও, এটা কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট, দেখুন
ওড়নাটা থাকবে আপনার কন্ট্রাস্টের, আঠারোশো টাকা।
কাজ করা, আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আছে এই যে বটল গ্রিন রামিসার, খুবই গর্জিয়াস একটা কাজ, হাতায়ও কাজ, এটার সাথে সালোয়ার হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা।
রামিসা, রামিসার ডিজাইন এটা
এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো মাত্র।
আঠেরোশো টাকা, অনেক গর্জিয়াস, আঠেরোশো। দেন এটা দেখুন, টেরাকোটা অরেঞ্জ কালার, এত সুন্দর সুন্দর কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়নাটা কন্ট্রাস্টে।
লাল ওড়না কন্ট্রাস্ট, আঠারোশো,
প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা। দেন এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে উনিশশো পঞ্চাশ, ওড়নাটা অল ওভার কাজ করা উনিশশো পঞ্চাশে।
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার কালার, মেরুন কালার, দামটা কি উনিশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়নাটা কন্ট্রাস্টে কাজ হবে।
হুম উনিশশো পঞ্চাশ।
আরেকটা আছে এটা,
এনেন চলে আসছি আঠারোশো নিয়ে,
এটা আঠেরোশো, হাতায় কাজ করা, এটার সাথে সালোয়ার ইনার আছে আর ওড়নাটাও কাজ হবে। দামটা পড়বে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো,
আচ্ছা, এটা একটা কালার রয়েছে, সম্পূর্ণটা কাজ করা, দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার।
এটার সাথেও সালোয়ার হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস দুই হাজার। ওকে,
লাস্ট কালেকশন
এইটা একটা আছে সুপার গর্জিয়াস, এটা ম্যাচিং কাজ বেশি, দুই হাজার, সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করা, সেম প্রাইস দুই হাজার টাকা।
নেন, দিয়ে দিলাম আজকে দুই হাজার টাকায় মাত্র দুই হাজার।
ভিউয়ার্স, এই কালেকশনগুলো মিস করলে কিন্তু বিশাল মিস হয়ে যাবে। চলে আসতে বনিস ফ্যাশন, এক বাই ষোলো ইস্টার্ন দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।